এটা নিয়ে অলরেডি আমি কথা বলেছি আমার শুটিং সেটে, এটা নিয়ে অলরেডি এক ধরনের কথা বলা হয়েছে। তো আমার নতুন করে বলার কিছু নেই, বাট চাবো যে যেখানে কাজ করি ওই জায়গাটা সুষ্ঠু, পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা মানুষ যাতে মন দিয়ে কাজ করে, কাজটাকে যাতে কাজ মনে করে এবং জায়গাটা যাতে পরিচ্ছন্ন থাকে। ২৫ সাল তো প্রায় শেষের দিকে। আমার হয় কি, আমি মানুষটা হয়তো আমার বয়স অনেক হয়ে গেছে এরকম না, আমার মা বলে যে বয়স হয়ে গেছে এরকম না বলেছি, <laughs> মানে আমার মাও সবসময় বলে যে আমার চিন্তা ভাবনা নাকি একটু বুড়িদের মতো, যদিও বয়সটা একটু কম, বুড়ি হইনি, বাট আমার চিন্তা ভাবনা যেটা সবসময় ফিল হয় যে বেঁচে আছি এটাই আসলে আল্লাহর কাছে
মুকিত ভাই এখন আপনার।
এক্স্যাক্টলি, শুক্রিয়া।
অনেক অনেক শুকরিয়া যে ভালো আছি, সুস্থ আছি। এবং ফিউচার যে আরে ভাই এক বছর পরে কি হবে, ৬ মাস পরে কি হবে, এত কিছু ভাবি না। এখান থেকে যাওয়ার পর আমার সাথে কি হতে যাচ্ছে আমি সেটাও জানি না। সো আমি বাস্তবে এবং বর্তমানে বাঁচতে চেষ্টা করি সবসময়। যেই দিন চলে গেছে সেটা আসলে নিয়ে ভেবেও লাভ নেই, অবশ্যই ভালো গেছে, স্মৃতি তো স্মৃতি। চাই সামনের দিনগুলো ভালো যাক। আমার আশেপাশে যারা আছে, যাদেরকে নিয়ে আসলে আমি বেঁচে থাকি, তাদের আঁকড়ে ধরে যাতে ভালো থাকতে পারি, তারা যাতে সুস্থ থাকে এবং সম্মানটা যাতে অর্জন করতে পারি এবং এই সম্মানটা নিয়ে যাতে সারা জীবন বাঁচতে পারি, এটাই প্রত্যাশা ২০২৬ থেকে আগামী যত বছর বেঁচে থাকবো আপনাদের মাঝে। আর যেদিন কাটিয়ে এসেছি সেদিন তো আসলে স্মৃতি স্মৃতি সবসময় ভালোই হয়, স্মৃতি মধুরই হয়। বড় পর্দায় তো আসলে আমি জানি না, এটা নিয়ে অলরেডি আমাকে অনেক প্রশ্ন করেছে। তো আমার মনে হয় যে দর্শকও হয়তো ইন্টারেস্ট ফিল করে যে আমাকে হয়তো একটু ভিন্ন ধর্মী অন্য পর্দায় দেখতে চায়। যদি ওরকম কখনো অপশন হয়ে যায় যে ভালো একটা কাজ পেয়েছি, ভালো একটা চরিত্র পেয়েছি, গল্পের প্রয়োজন আমাকে ভালো লেগেছে ওখানে, আমি অবশ্যই কাজ করব। কারণ আমি যেহেতু আর্টিস্ট, আমি প্রত্যেকটা মাধ্যমে কাজ করতে চাই। আর ডেফিনেটলি বড় পর্দায় তো কাজ করার ইচ্ছাটা সবারই থাকে কম বেশি, আমারও আছে। সো হোপফুলি যে সামনে ওরকম যদি পেয়ে যাই করবো। আমার আসলে চরিত্রটা ইম্পর্টেন্ট, আমার ওই গল্পে আসলে আমি কতটুকু, কোনো অসুবিধা নেই। মানে আমার আসলে হয় কি, আমার যে কোনো মাধ্যমে আমি কাজ করি না কেন, আমি আমার কাজটাকেই প্রায়োরিটি দেই। আমাকে মানুষ দেখছে, মানুষের মাঝে আমি পৌঁছাতে পারছি, that's all. ভাই অনেক অনেক বছর না, আমাকে পুরা বুড়া বানাই দিতেছে কিন্তু, বুড়ি আর কি।
না, পায়েলের খুব একটা বয়স, প্যান্ডামিক থেকে শুরু। প্যান্ডামিক মানে আজকে প্রায় হাঁটে হেঁটে পাপা করে 2.5-3 বছর। কে পায়েল এত বুড়ি না, বাচ্চা একটা মেয়ে। তো সো that খুব শিগগিরই পায়েলকে 26-এ, হ্যাঁ, আল্লাহ আল্লাহ জানে।
না না, খুব শিগগিরই না, আমি জানি না আসলে মুকিত ভাই।